1-1 নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মস্থান কোথায়? উত্তর হবে নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্ম বাংলাদেশের ফরিদপুর জেলায়। 1-2 তাঁর লেখা দুটি কাব্যগ্রন্থের নাম লেখ। তাঁর লেখা দুটি কাব্যগ্রন্থের নাম নীল নির্জন, অন্ধকার বারান্দা। 2, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। 2-1 অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে কেন? অশ্বত্থ গাছ পথিকজনকে রোদ ও জল থেকে ছাতার মতো রক্ষা করে, তাই অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে। 2-2 রাখালরা গাছের তলায় শুয়ে কি দেখছে? রাখালরা গাছের তলায় শুয়ে আকাশে রঙিন মেঘগুলোর আসা যাওয়া দেখছে। 2-3 নদীর ধারের
কোন দৃশ্য?
কবিতায় ফুটে উঠেছে। নদীর ধারে শুকনো খড়ের আঁটি দিয়ে বোঝাই করা একটি বড় নৌকা বাঁধা আছে, এই দৃশ্য কবিতায় ফুটে উঠেছে। 3, একই অর্থযুক্ত শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। তৃণ ঘাস, তটিনী নদী, গোরক্ষক রাখাল, পৃথিবী বসুন্ধরা, ভুবন জলধর, মেঘ। 4, নিচের বিশেষ্য শব্দগুলিকে বিশেষণে ও বিশেষণ শব্দগুলিকে বিশেষ্যে পরিবর্তিত করো। ঘাস ঘেঁষো, রাখাল রাখালি, আকাশ, আকাশি, মাঠ, মেঠো, আদর, গাছ, গেছো, লোক, লৌকিক।
আদুরে।
5 নম্বর, পাশে দেওয়া শব্দগুলির সঙ্গে উপসর্গ যোগ করে নূতন শব্দ তৈরি করো। নদী, উপনদী, উপযুক্ত নদী, আদর, অনাযুক্ত আদর, অনাদর, বাতাস, সুযুক্ত বাতাস, সুবাতাস।